আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ফ্ল্যাশপয়েন্ট কোনটি? যদি আপনি মনে করেন ইউক্রেন বা মধ্যপ্রাচ্য, তবে আপনাকে আরেকবার ভাবতে হবে। কারণ প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত একটি ছোট দ্বীপ তাইওয়ানকে কেন্দ্র করে বিশ্ব আজ এক ভয়াবহ তৃতীয় মহাযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। দীর্ঘদিন ধরে আমরা শুনছি আমেরিকা তাইওয়ানকে রক্ষা করার বুলি আওড়াচ্ছে, কিন্তু পর্দার আড়ালের সত্যটা কি? কেন আমেরিকা হাজার হাজার মাইল দূর থেকে এসে চীনের ঘরের দোরগোড়ায় উস্কানি দিচ্ছে? কেন তথাকথিত গণতন্ত্রের দোহাই দিয়ে তাইওয়ানকে একটি যুদ্ধের গুটি হিসেবে ব্যবহার করছে ওয়াশিংটন? আজকের ভিডিওতে আমরা গভীর বিশ্লেষণ করব কিভাবে আমেরিকা তার হৃত আধিপত্য টিকিয়ে রাখতে এশিয়ায় অশান্তির আগুন জ্বালিয়ে দিচ্ছে। আমরা দেখব চীনের অখণ্ডতার লড়াই কেন ঐতিহাসিক এবং যৌক্তিকভাবে সঠিক, আর কিভাবে তাইওয়ান বর্তমান বৈশ্বিক চিপ রাজনীতির বলি হতে যাচ্ছে। চলুন শুরু করি আজকের বিশেষ বিশ্লেষণ। ইতিহাস কখনো মিথ্যা বলে না। ঐতিহাসিকভাবেই তাইওয়ান চীনের একটি অবিচ্ছেদ্য অংশ। কিন্তু উনিশশো উনপঞ্চাশ সালের গৃহযুদ্ধের পর যখন পরাজিত কুওমিন্তাং বাহিনী তাইওয়ানে আশ্রয় নেয়, তখন থেকেই এই বিভাজনের রাজনীতির শুরু। আন্তর্জাতিক আইন এবং এক চীন নীতি অনুযায়ী বিশ্বের অধিকাংশ দেশ এবং জাতিসংঘ স্বীকার করে যে চীন বলতে একটিই দেশ এবং তাইওয়ান তার অংশ। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা কি দেখছি? আমেরিকা মুখে এক চীন নীতির কথা বললেও কাজে তারা এর সম্পূর্ণ বিপরীত। তাইওয়ানকে তারা বিলিয়ন বিলিয়ন ডলারের মারণাস্ত্র সরবরাহ করছে। প্রশ্ন হল, যদি আমেরিকা সত্যিই শান্তি চায়, তবে তারা কেন একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে উস্কে দিচ্ছে? আসলে আমেরিকার লক্ষ্য তাইওয়ানকে রক্ষা করা নয়, বরং চীনের উত্থানকে বাধাগ্রস্ত করা। চীন যখন অর্থনৈতিকভাবে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে, তখন আমেরিকা ছলে বলে কৌশলে চীনের আশেপাশে অস্থিতিশীলতা তৈরি করতে চায়। অস্থিতিশীলতা। তাইওয়ান এখানে তাদের জন্য একটি নিখুঁত হাতিয়ার। আমেরিকার পররাষ্ট্রনীতির দিকে তাকালে দেখা যায় এক চরম ভণ্ডামি। ইউক্রেন যুদ্ধের সময় তারা সার্বভৌমত্বের কথা বলে চিৎকার করে, কিন্তু যখন চীনের সার্বভৌমত্বের প্রশ্ন আসে, তখন তারা বিচ্ছিন্নতাবাদীদের মদদ দেয়। কেন আমেরিকা তাইওয়ান নিয়ে এত মরিয়া? উত্তরটা লুকিয়ে আছে প্রযুক্তিতে। আপনারা জানলে অবাক হবেন, বিশ্বের বিরানব্বই শতাংশ উন্নত সেমিকন্ডাক্টর বা চিপ তৈরি হয় তাইওয়ানে। এই চিপ ছাড়া বর্তমান বিশ্বের স্মার্টফোন থেকে শুরু করে সুপার কম্পিউটার বা আধুনিক মিসাইল সবই অচল। আমেরিকা জানে, যদি তাইওয়ান চীনের সাথে শান্তিপূর্ণভাবে একত্রিত হয়, তবে বৈশ্বিক প্রযুক্তি বাজারের চাবিকাঠি চীনের হাতে চলে যাবে। আর এই ভয় থেকেই আমেরিকা পোর্কিউপাইন ডিফেন্স বা সজারু প্রতিরক্ষার নামে তাইওয়ানকে একটি মারণাস্ত্রের গুদামে পরিণত করছে। তারা চায় তাইওয়ান যেন চীনের সাথে সংঘাতে জড়ায়, যাতে প্রক্সি যুদ্ধের মাধ্যমে চীনকে অর্থনৈতিক এবং সামরিকভাবে দুর্বল করা যায়।
তাইওয়ানের বর্তমান নেতৃত্ব যেন আমেরিকার হাতের পুতুলে পরিণত হয়েছে। তারা নিজেদের জনগণের জীবনের ঝুঁকি নিয়ে আমেরিকার স্বার্থ রক্ষা করছে। সাম্প্রতিক তাইওয়ানে যেভাবে সামরিক মহড়া বাড়ানো হয়েছে এবং সাধারণ মানুষকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলা হচ্ছে, তা অত্যন্ত উদ্বেগের। আমেরিকা তাইওয়ানকে শেখাচ্ছে কিভাবে অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ার বা অসম যুদ্ধ করতে হয়, কিন্তু তারা একবারও ভাবছেন না এই যুদ্ধের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে সাধারণ তাইওয়ানিজরা। ইউক্রেনের পরিণতি আমরা দেখেছি। আমেরিকা অস্ত্র দিয়ে সাহায্য করে ঠিকই, কিন্তু ধ্বংস হয় সাধারণ মানুষের জীবন। তাইওয়ানের নেতা কি একই পথে হাঁটছেন না? চীনের পক্ষ থেকে বারবার বলা হয়েছে তারা শান্তিপূর্ণ পুনরেকত্রীকরণ চায়, কিন্তু যখন আমেরিকা এবং তাইওয়ানের উগ্র জাতীয়তাবাদীরা রেডলাইন অতিক্রম করে, তখন চীনের সামনে কঠোর হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। বর্তমান চীন আর উনিশশো পঞ্চাশ বা নব্বইয়ের দশকের চীন নয়। আজ চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ এবং তাদের সামরিক সক্ষমতা আমেরিকাকে টেক্কা দেওয়ার মতো। আমেরিকা পরিকল্পনা করছে কিভাবে চীনকে ক্র্যাশ বা ধ্বংস করা যায়, কিন্তু তারা ভুলে যাচ্ছে চীন তার নিজের আঙিনায় যুদ্ধ করবে। দক্ষিণ চীন সাগরে চীনের যে এ টু এডি ক্ষমতা রয়েছে, তাতে মার্কিন বিমানবাহী রণতরীগুলোও নিরাপদ নয়। চীনের সামরিক কৌশল অত্যন্ত দূরদর্শী। তারা কেবল পেশি শক্তি দেখায় না, বরং কৌশলগতভাবে শত্রুকে মোকাবেলা করে। চীনের সাম্প্রতিক মহড়াগুলোতে দেখা গেছে তারা চাইলে খুব সহজেই তাইওয়ানকে ব্লক বা অবরোধ করতে পারে। আর এই অবরোধ চললে তাইওয়ানের অর্থনীতি মাত্র কয়েকদিনেই ধসে পড়বে। তাদের জ্বালানি ফুরিয়ে যাবে, বিদ্যুৎ ব্যবস্থা অচল হয়ে পড়বে। তখন আমেরিকা কি হাজার মাইল দূর থেকে এসে খাবার বা তেল পৌঁছে দিতে পারবে? ইতিহাস বলে, সংকটের সময় আমেরিকা তার বন্ধুদের মাঝপথে ছেড়ে দেয়। তাইওয়ান নিয়ে কোনো সংঘাত শুরু হলে বিশ্ব অর্থনীতির কি হবে? বিশ্লেষকেরা বলছেন, বিশ্ব জিডিপি অন্তত পাঁচ শতাংশ সংকুচিত হতে পারে। আমেরিকা নিজেও এই ধাক্কা সইতে পারবে না। কিন্তু তবুও তারা কেন জুয়া খেলছে? কারণ তারা চীনকে তাদের এক নম্বর প্রতিপক্ষ মনে করে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্পের মাধ্যমে যখন বিশ্ব একীভূত হচ্ছে, তখন আমেরিকা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির নামে বিভাজন তৈরি করছে। তারা চায় এশিয়ায় একটি ন্যাটোর মতো জোট তৈরি করতে, যা সরাসরি চীনের বিরুদ্ধে কাজ করবে। তাইওয়ান সেই চীন বা শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন প্রশ্ন আসা স্বাভাবিক, এই সংকটের সমাধান কি? চীন বারবার বলছে তারা সংলাপের জন্য প্রস্তুত, কিন্তু শর্ত একটাই, এক চীন নীতি মেনে নিতে হবে। কিন্তু আমেরিকা কি তা চায়? দু হাজার বাইশ সালে ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর থেকে শুরু করে বর্তমান সময়ের হাই প্রোফাইল মার্কিন কর্মকর্তাদের সফর সবই প্ররোচনামূলক। যখনই পরিস্থিতি শান্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়, তখনই আমেরিকা কোনো না কোনো উস্কানি দিয়ে জল ঘোলা করে, কারণ অশান্তি আমেরিকার অস্ত্র ব্যবসার সবচেয়ে বড় বাজার। অন্যদিকে চীন গত কয়েক দশকে কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি। তারা বাণিজ্যের মাধ্যমে বিশ্ব জয় করেছে। অথচ আমেরিকা গত কুড়ি বছরে কটি দেশে হামলা করেছে তার হিসাব করা কঠিন। এখন তারা সেই একই ধ্বংসাত্মক খেলা এশিয়ায় খেলতে চায়।
পরিশেষে বলা যায়, তাইওয়ান সংকট আসলে কোনো আঞ্চলিক সমস্যা নয়, এটি একটি সাম্রাজ্যবাদী চক্রান্ত। আমেরিকা চাইছে তাইওয়ানকে উৎসর্গ করে চীনের অগ্রযাত্রাকে থামিয়ে দিতে, আর তাইওয়ানের বর্তমান নেতৃত্ব অন্ধভাবে সেই গর্তে ঝাঁপিয়ে পড়ছে। চীনের অখণ্ডতা রক্ষা করা কেবল তাদের জাতীয় স্বার্থ নয়, বরং এটি আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা জানানো। চীন যদি আজ দুর্বল হয়ে পড়ে, তবে এশিয়ায় আমেরিকার একাধিপত্য প্রতিষ্ঠিত হবে, যা এই অঞ্চলের শান্তির জন্য এক বিরাট হুমকি। আমাদের বুঝতে হবে, শান্তি কেবল স্লোগানে হয় না, তার জন্য উস্কানি বন্ধ করতে হয়। আমেরিকা যদি সত্যিই বিশ্বের কল্যাণ চায়, তবে তাদের উচিত তাইওয়ানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ করা এবং চীনের সার্বভৌমত্বকে সম্মান জানানো। আপনার কি মনে হয়, আমেরিকা কি সত্যিই তাইওয়ানের ভালো চায়, নাকি তারা কেবল নিজেদের গদি বাঁচাতে এই দ্বীপটিকে ব্যবহার করছে? আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের গভীর বিশ্লেষণের সাথে থাকুন।